আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন এবং আরাফার দিন। আপনি কষ্ট করে এই ছোট্ট দোয়াটি একবার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন, যেই দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ এবং আপনার মনের আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিভাবে এই দোয়ার উপরে আমল করবেন? পরামর্শ থাকবে আজকে জুমার দিন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি এই আমলটা একবার হলেও করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত যদি সম্ভব হয় ওযু করে নেবেন, অথবা ওযু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে পরামর্শ থাকবে ওযু করে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি ওযু করে নিয়েছি আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত খালেজ দিলে অন্তর থেকে তিনবার ইস্তিগফার তওবা পাঠ করব আমরা। আমরা সকলেই গুনাহগার, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত বান্দারা সবচেয়ে বেশি উত্তম যারা গুনাহ করার পরে আবার তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যায়। এজন্য আমরা সর্বপ্রথম খালেজ দিলে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নিব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে আমাদেরকে এগারো বার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে পরামর্শ থাকবে যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন তারা অবশ্যই এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আর যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন না অথবা জানা নেই, আপনারা যে কোনো দুরূদ শরীফ এগারো বার পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে এই ছোট্ট দোয়াটি একবার পড়বেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। এই দোয়াটি হচ্ছে আরাফার দিনের সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়াটা সকল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছেন, আমল করেছেন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করবেন, আপনাকে ফিরাবেন না ইনশাআল্লাহ। আমার সাথে সাথে দোয়াটি পড়ে শিখে নিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার অথবা তিনবার বেজোড় সংখ্যায় এই ছোট্ট দোয়াটি পড়বেন। এরপরে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে কান্না জড়িত কণ্ঠে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি আজকে দিনের মধ্যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলটা সঠিকভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোনো কিছুর প্রয়োজনে অথবা কোনো কিছুর জন্য মনের ইচ্ছা আশা বাসনা পূরণ হওয়ার জন্য দোয়া মোনাজাত করতে পারেন, আমি দৃঢ় আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফাত দিনের ওসিলায় এই ছোট্ট দোয়ার বরকতে আপনার দোয়া মোনাজাত কবুল হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।